মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় পরম দয়ালের 137তম জন্ম মহোৎসবে আজ আমরা উপস্থিত হয়েছি নাগের বাজার উপাসনা কেন্দ্রের দ্বারা আয়োজিত এই উৎসবে। একটা অসম্ভব সুন্দর পরিবেশ, বিশেষ করে এর যে সজ্জাটা, এই বাইরে বহিরঙ্গের সজ্জাটা একটু অপূর্ব। এটা ছাতার কনসেপ্ট, এটা ছাতার তলায় যেন আমরা সমস্ত সৎসঙ্গী পরিবার সেই পরম দয়ালকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছি। আমাদের শ্রেণীগত নানা বৈষম্য আছে, সামাজিক, অর্থনৈতিক, কৃষ্টিগত নানা বৈষম্য আছে, কিন্তু তারই মধ্যে আমরা অভিন্ন। সমস্ত ভিন্নতা আমরা সরিয়ে রেখে সেই পরম আদর্শে আজ আমরা একতাবদ্ধ হয়েছি। আজ আমরা তাকে ঘিরে আনন্দে মেতে উঠেছি। পরম দয়াল শ্রী ঠাকুর বললেন, সৎসঙ্গ চায় মানুষ, সৎসঙ্গ চায় মানুষ। সে বোঝে প্রত্যেককে তারই সন্তান, সে আনত করে তুলতে চায় সকলকে সেই একে। সে পাকিস্তান বোঝে না, সে হিন্দুস্তান বোঝে না, সে রাশিয়া বোঝে না, সে চায়না বোঝে না, সে আমেরিকা বোঝে না, সে ইউরোপও বোঝে না। সে চায় মানুষ, সে চায় পাকিস্তান, সে চায় প্রত্যেকটি লোককে, সে হিন্দুই হোক, মুসলমানই হোক, বৌদ্ধই হোক, যে যাই হোক, যেমনই হোক, সে যেন সমবেত হয় তারই নামে। পরম দয়াল স্বপ্ন দেখেছিলেন, একটি পাকিস্তানের স্বপ্ন দেখেছিলেন। সাকি মানে হচ্ছে ভালোবাসার মানুষ। সেই ভালোবাসার মানুষরা একসাথে থাকবে, সবাই সবার হাত ধরে থাকবে, মধ্যে থাকবেন একজন আদর্শ। সেই আদর্শ কেমন হবেন? তিনি হবেন যুগপুরুষোত্তম সচ্চিদানন্দের নরবিগ্রহ স্বরূপ। তার মধ্যে জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, দর্শন সমস্ত কিছু অনুসূত হয়ে থাকবে, সবকিছু তার মধ্যে ধরা থাকবে, আর তাকে ধরে মানুষ উদ্ভিন্ন হয়ে উঠবে বাঁচা বাড়ার সৌরভে। শ্রী ঠাকুর বললেন, মূল যদি এক থাকে কোনো ভিন্নতাই কিন্তু ভিন্নতা নয়। সেই মূলে যদি এক হই আমরা তখন তার হই, তখন দেখি তার মধ্যে সমস্ত বিশ্ব, সমস্ত বিশ্বের মধ্যে তিনি। যখন তিনি ঠাকুর ছোট ছিলেন তখন তাকে উমেশচন্দ্র গাঙ্গুলি বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে আমরা সবাই গল্প জানি, সে গোপাল দেবকে পুজো করছিলেন উমেশবাবু, হঠাৎ চোখ বুজে ধ্যান করছিলেন, ধ্যান ভঙ্গ হয়ে দেখলেন সেই বিগ্রহ সরিয়ে শ্রী ঠাকুর তখন হামা দেন। সেই হামা দেওয়া শিশু সেই বিগ্রহ স্থলে বসে আছে। ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, বারবার এরকম কাণ্ড হওয়ার পর জিজ্ঞাসা করা হলো, তুই এখানে এসে কেন বসেছিস? ঠাকুর বললেন, আমাকে ডাকে কেন? ঠিক এই জিনিস দেখলাম আমরা, ঠাকুর যখন বালক তখন এক অন্ধ বৃদ্ধ মুসলমান, সে চোখে দেখে না, এক ঝড় জলের রাতে সে গর্তে পড়ে গিয়েছিল। সে দুহাত তুলে ডাকছে, আল্লাহ আল্লাহ। ঠাকুর এসে সেই ঝড় রাতে বালক অনুকূলচন্দ্র এসে তাকে কোনো রকম উদ্ধার করে। সেই মুসলমান তার গায়ে হাত বুলিয়ে বলেন, তুমি কি আমার আল্লাহ?
ঠিক সেই রকম পরবর্তীকালে প্রফুল্ল কুমার দাস, তিনি আগে রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিয়েছিলেন। ঠাকুরকে দেখে তার অন্তঃকরণ বলে উঠল, এই আমার রামকৃষ্ণদেব। ঠাকুরকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার রামকৃষ্ণদেব? ঠাকুর বললেন, খোঁজ খোঁজ, খুঁজতে থাক, খুঁজতে খুঁজতে দেখতে পাবি তিনি কোথায় ডুব দিয়ে কোথায় ভেসে ওঠেন। পরে আবার প্রফুল্ল কুমার জিজ্ঞেস করলেন, আপনাকে বলতেই হবে, আপনাকে আজ বলতেই হবে, আপনি কি আমার রামকৃষ্ণদেব? ঠাকুর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন, আর প্রফুল্ল কুমারের সমস্ত অন্তর বলে উঠছে, হ্যাঁ, তিনি আমার রামকৃষ্ণদেব। ঠিক একইভাবে স্পেন্সার দা এসেছিলেন, হাউজারম্যান দা এসেছিলেন, তারা ঠাকুরের মধ্যে পেয়েছেন খ্রিস্টানকে। তিনি সচ্চিদানন্দ নরবিগ্রহ স্বরূপ যুগপুরুষোত্তম, তাকে কেন্দ্র করে হিন্দু আরও বেশি হিন্দু হয়ে ওঠে। সে তার কৃষ্টিকে জানতে পারে, সংস্কৃতিকে জানতে পারে, ঠাকুরকে কেন্দ্র করে তাই হয়েছিল। একজন মুসলমান সে আরও ভালোভাবে মুসলমান হয়ে উঠতে পারে, একজন বৌদ্ধ সে আরও ভালো বৌদ্ধ হয়ে উঠেছিল, একজন খ্রিস্টান সে আরও ভালো খ্রিস্টান হয়ে উঠেছিল। ঠাকুর বললেন, you are for the Lord, not for others, you are for the Lord and so for others. আমরা আগে ঠাকুরের, তারপর মানুষের। আমরা আগে মানুষের হতে গেলে এত ভাগে বিভক্ত হয়ে যাব, আমাদের পার্সোনালিটি সবার কথায় নেচে এত টুকরো টুকরো হয়ে যাবে যে আমরা আমাদের অস্তিত্ব হারা হয়ে যাব। তাই আমাদের অস্তিত্বের ভিত্তি হলো একজন পরম দয়াল, পরম পুরুষ, যুগ পুরুষোত্তম। তিনি আমাদের মেরুদণ্ড। ওই মেরুদণ্ডের উপর দাঁড়িয়ে আমরা বিচার করবো সমস্ত জগৎটাকে। ওই মেরুদণ্ডের মধ্যে উপর দাঁড়িয়ে আমরা ছেঁকে নেব। তাই আগে আমরা হব you are for the Lord and for, তারপরে আমরা ফর the others. এই আদার্সের মধ্যে বৌদ্ধ থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে। সবার একটাই পরিচয়, সবাই আমরা মানুষ এবং আমরা সকলেই সেই যুগ পুরুষোত্তমের পতাকার তলে। SriSri_Thakur বললেন, তুমি যদি সুখে থাকো, তোমার ওপর দায়িত্ব আছে তোমার চারপাশকে দেখবার। তুমি একা সুখে থাকতে পারো না। আমরা আসার সময় আমি গেটের বাইরে দেখলাম একটি বাণী লেখা আছে, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। সেই পড়শিকে উদ্ধার করতে, সে সবাইকে নিয়ে ভালো থাকতে, বাঁচা এবং বাড়া। আমি একা বাঁচতেও পারি না, কারণ সবার সাথে ইন্টারাকশন করে এই সমাজের সবাইকে নিয়ে আমাকে বাঁচতে হয়। সবার কাছ থেকে একটু একটু করে আহরণ করেই আমাকে বাঁচতে হয়, সেইভাবে আমাকে বেঁচে বাড়তে হয়। তাই পরিবেশকেও ধরে রাখতে হবে, সেই জন্য এই উৎসব করতে হয়। উৎসব কেন করি আমরা? কারণ একটা থাকে আমাদের ব্যক্তিগত সাধনা, আর আরেকটা থাকে আমাদের সমবেত সাধনা। ঠিক সেটাই বলছেন আচার্যদেব, সেই সমবেত সাধনারই একটা অঙ্গ হলো উৎসব। আমাদের পড়শি যারা, তাদেরকেও ভালো রাখতে হবে। তাই ডিপি ওয়ার্কস, আচার্যদেব এই দায়িত্ব দিলেন আমাদের। ডিপি ওয়ার্কসের মাধ্যমে আমাদের পরিবেশে আগুনের মতো ছড়িয়ে দিতে হবে পরম দয়ালের নাম, তার দেওয়া এই সৎ নাম। আমি সামাজিক সামাজিক, মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিকভাবে এই ডিপোয়ার্কসে ভালো থাকতে পারি এবং সেই ভালোবাসার সূত্রটা, ভালো থাকার সূত্রটা, ভালো থাকার মশালটা আমি তুলে দিতে পারি আমার পড়শির হাতে। সেও ভালো থাক, সবাই ভালো থাক। সবাইকে নিয়ে আমরা পাকিস্তান গড়ে তুলবো। যে পাকিস্তানের স্বপ্ন দেখেছিলেন ঠাকুর, সেখানে পাকিস্তান নেই, সেখানে হিন্দুস্তান নেই, সেটা হচ্ছে আমার পাকিস্তান। সবাইকে আমাদের ডেকে ডেকে বলতে হবে যে শোনো, তোমার আমাকে গুরুর কথা শোনো, তিনি কি বলছেন শোনো। মুশকিল আসান সুরে গানে ঘুরে বেড়ায় ফকির ওই, বা সব দরজায় দিচ্ছে হানা, বাঁচা বাড়ায় চলছে কই। সে বাঁচা বাড়ার মর্ম যা, ঠিকই যেন ধর্মতা। এই বাঁচা বাড়ার মর্ম আমি বুঝছি, বোঝাতে হবে সবাইকে। এইভাবে আমরা সবাই ভালো থাকবো। আজকে আমরা যখন দেখছি আচার্যদেব আসামে পরিক্রমা করছেন, তার পেছনে ছুটে চলেছে অগণিত মানুষ। সেই অগণিত মানুষ তার মধ্য দিয়ে পরম দয়ালকে।